হরে কৃষ্ণ, রাধে রাধে। Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তিনটি গুরুত্বপূর্ণ জিনিস জেনে নেব। বৃহস্পতিবার কোন কোন কাজ ভুলেও করতে নেই। 2 নম্বর, ব্রহ্ম মুহূর্তে এই 5 কাজ অবশ্যই করুন, মা লক্ষ্মী নিজে আসবেন আপনার ঘরে। এবং 3 নম্বর, কোন জিনিস সন্ধেবেলায় দেখলে আমরা নিশ্চিত হব যে আমাদের ঘরে মা লক্ষ্মীর বসবাস আছে। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমরা এই তিনটি গুরুত্বপূর্ণ কথা শুনে নিই। বন্ধুরা, বৃহস্পতিবার হলো শ্রী বিষ্ণুর দিন। এই দিন কোনো কোনো কাজের ওপর শাস্ত্রে নির্দেশ রাখা হয়েছে। জেনে নিন এই দিন কোন কোন কাজ ভুলেও করতে নেই। সনাতন ধর্মে এক একটি দিন এক একজনের দেবতার উদ্দেশ্য নির্মাণ করা হয়েছে। সেই হিসাবে বৃহস্পতিবার হলো ভগবান নারায়ণের দিন। মনে করা হয় বৃহস্পতিবার দিন বিষ্ণুর আরাধনা করলে জ্ঞান, শক্তি ও খ্যাতি লাভ করা যায়। তাই বৃহস্পতিবার দিন বিষ্ণুর প্রিয় শ্রী দেবী মা লক্ষ্মীর পুজো করার রীতি আছে। এই করলে মা লক্ষ্মীর আশীর্বাদে সম্পদ বা সম্পত্তি লাভ করা যায়। জ্যোতিষ শাস্ত্র অনুসারে বৃহস্পতিবারে গৃহ অধিপতি হল গুরুগ্রহ বৃহস্পতি। এই দিন কয়েকটি নিয়ম মেনে চললে বৃহস্পতির অক্ষস্থান সক্র প্রযুক্ত করা যায়। আসুন তাহলে জেনে নিই বৃহস্পতিবার কোন কোন কাজের উপর নির্দেশ রাখা রয়েছে। নাম্বার 1, বৃহস্পতিবার ভুলেও চুল বা নখ কাটবেন না। এই কাজ করলে আপনার সংসারে কোনো ক্ষতি হতে পারে। 2 নাম্বার, আপনি পুরুষ হন বা নারী, বৃহস্পতিবারে চুল ধোয়ার উচিত নয়। এর ফলে জন্মচোখে বৃহস্পতির অবস্থান দুর্বল হবে। এছাড়া এ কাজ করলে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেবে এবং সংসারের দিক থেকে খারাপ প্রভাব পড়তে পারে। 3 নম্বর, বৃহস্পতিবারে দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে বসে ভগবানের পূজা করবেন না। বিশেষ করে বৃহস্পতিবারে দক্ষিণ দিকে মুখ করে বসে কখনোই ভগবানের আরাধনা করা উচিত নয়। 4, বৃহস্পতিবার ভুলেও প্রবীণ কারোর সাথে খারাপ ব্যবহার করতে নেই। 5, ভুলেও কোনোভাবে এদিন আপনার শিক্ষক বা গুরুর সম্মানহানি করবেন না। আসুন এবার জেনে নেব ব্রহ্ম মুহূর্তে কোন 5টি কাজ করলে মা লক্ষ্মী আপনার বা ঘরে বিরাজ করে। শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের বিশেষ গুরুত্বর কথা উল্লেখ করা আছে। মনে করা হয় এই সময়টা ঈশ্বরের সময়। হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত হলো বিশেষ গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত।
1, ব্রহ্মমুহূর্তের সময়। শাস্ত্রে বলা আছে যে ঠিক যে সময় রাতের অন্ধকার একটু একটু করে ফর্সা হচ্ছে, সেই সময়টা হলো ব্রহ্ম মুহূর্ত। সূর্য ওঠার 1.5 ঘন্টার আগে ব্রহ্ম মুহূর্তে সূর্যপাত। ওই সময় ব্রহ্ম মুহূর্তের সঠিক সময়। তাই সূর্য ওঠার 1.5 ঘন্টা আগে উঠে আপনার যেসব ভালো পুজো পাঠের কাজ আপনারা করে নেবেন। শাস্ত্রে বলা আছে ব্রহ্ম মুহূর্তে ভুল করেও কিছু খাবেন না। এই কাজ করলে আপনার শরীরে কুপ্রভাব পড়বে। ব্রহ্ম মুহূর্তে খাবার খেলে অনেক রোগ ব্যাধি আপনার শরীরে আকর্ষণ করে এবং অনেক কিছু হয়। ব্রহ্ম মুহূর্ত হলো এমন একটি সময় যে সময় আমাদের চারপাশে পজিটিভ এনার্জি ঘোরে। ব্রহ্ম মুহূর্তে উঠে প্রাণায়াম এবং ব্যায়াম করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্তে মাথা ঠান্ডা বলে মনে করা হয়, তাই এই সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অবশ্যই নেওয়া হয়। এছাড়াও ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে ঈশ্বরের পূজা করা উচিত। এই ফলে ঈশ্বরের কাছে আশীর্বাদ নেওয়া উচিত। এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য ব্রহ্ম মুহূর্তে অত্যন্ত পূজনীয় জিনিস। এই সময় পড়াশোনা করলে অত্যন্ত বেশি মনে থাকার সম্ভাবনা থাকে। এবার শুনে নেব সন্ধেবেলায় কোন জিনিস দেখলে নিশ্চিত হয় যে মা লক্ষ্মী বাড়িতে বিরাজমান রয়েছে। আসুন দেখে নিই শাস্ত্রে কি বলছে। শাস্ত্র মতে সন্ধেবেলায় বিশেষ কিছু জিনিস দেখা গেলে তা মা লক্ষ্মীর ইঙ্গিত দেয়। কোন কোন জিনিসের কথা বলা হচ্ছে তা শুনে নিই। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধনুদেবীর আখা বলা হয়েছে। যেই পরিবারে ব্যক্তির উপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে তারা অঢেল ধন সম্পত্তি লাভ করে থাকে। যেই পরিবারে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেই পরিবারে সুখ সমৃদ্ধিতে সবসময় ভরে থাকে। তাই মা লক্ষ্মীর লাভের জন্য বিশেষ পূজা অর্চনা, মন্ত্রপাঠ, অবলম্বন উপায় অনেকেই করে থাকেন। মা লক্ষ্মীকে প্রসন্ন করা ছাড়াও শাস্ত্র এমন ইঙ্গিত রয়েছে যা মা লক্ষ্মীর লাভের দিকে ইঙ্গিত করে। শাস্ত্র মতে সূর্য অস্ত হওয়ার পর কিছু ইঙ্গিত পেলে বুঝবেন যে আপনার ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে। তো চলুন বন্ধুরা, জেনে নিই শাস্ত্র মতে কোন কোন সংকেতের কথা বলা হয়েছে। 1 নম্বর, সূর্য অস্ত হওয়ার পর বাড়িতে তিনটে টিকটিকি দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমন সময় এটি দেখলে বুঝবেন মা লক্ষ্মী বাড়িতে বাস করেছে। 2 নম্বর, সূর্য অস্ত হওয়ার পর বাড়িতে অনেকগুলো কালো পিঁপড়ে দেখলে এটাও ভাববেন মা লক্ষ্মী বাস করেছে আপনার বাড়িতে। সন্ধেবেলায় কালো পিঁপড়া দেখলে আটা বা গুড় অবশ্যই খাওয়াবেন। এর ফলে মা লক্ষ্মী শীঘ্রই প্রসন্ন হবে। 3 নম্বর, স্বপ্নে টিকটিকি, ঝাঁটা বা পেঁচা দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। 4, বাড়িতে পাখি বাসা বাঁধলে এইটাও খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। যেই বাড়িতে পাখি বাসা বাঁধে সেই বাড়ির সুখ সমৃদ্ধি সবসময় বজায় থাকে এবং দিন প্রতিদিন আমদানি বাড়তে থাকে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে আপনাদের। ততক্ষণের জন্যে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। খুব তাড়াতাড়ি আসবো আপনাদের সঙ্গে। হরে কৃষ্ণ, রাধে রাধে।